বিজেপি বলছে যে এই বন্যা দুর্গতদের যারা মারা গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় 2 লক্ষ টাকা করে দিচ্ছেন, কারণ হচ্ছে মোড় ঘোরাবার জন্য। আরজিকর যদি না হতো মুখ্যমন্ত্রী কিছুতেই 2 লক্ষ টাকা করে ওনাদের দিতেন না। কি বলবেন?
মানে আরজিকর যদি না হতো তাহলে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার তারা একদিনে এতটা কিউসেক জল ছাড়তো না, মানে ডিভিসি থেকে তারা এক লপ্তে এত জল ছাড়তো না, বা গতকালকে ফারাক্কা থেকে এরকম এক লপ্তে এত জল ছাড়তো না। যদি আরজিকর না হতো তাহলে বিজেপি বন্যায় বাংলাকে ডুবিয়ে দিত না, এটাই শুভেন্দু অধিকারী বলতে চাইছেন। মানে বন্যাটা হয়েছে আরজিকরের জন্য। মানে এই অর্বাচীনের মতো মন্তব্য, মানে একজন রাজনৈতিক বিরোধী দলনেতা সে যদি এরকম অর্বাচীন মূর্খের মতো বক্তব্য করে, তার বক্তব্যের কোনো প্রতিক্রিয়াই হয় না। আগে লিডার অফ অপোজিশনকে জিজ্ঞাসা করুন, যবে থেকে ডিভিসি তৈরি হয়েছে 7 দশকে একবারও ডিভিসির ড্রেজিং কেন হয়নি? 70 বছরে ডিভিসির ড্রেজিং হয়নি। 6.5 মিলিয়ন কিউবিক মিটার যার জলধারণ ক্যাপাসিটি 2011 সালে যেদিন তৃণমূল আসে সেদিনকে ক্যাপাসিটি কমে দাঁড়িয়ে হয়েছিল 3.5 মিলিয়ন কিউবিক মিটার। আজকে 2024 সালে সেটা এসে দাঁড়িয়েছে 2.5 মিলিয়ন কিউবিক মিটারে, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ জল ধারণ ক্যাপাসিটিতে নেমে এসছে। একটা বালতি যদি 10 লিটারের বালতি থাকে, তার মধ্যে যদি 7 লিটার কাদার পলি থাকে, তাহলে বালতির জল ধারণ ক্ষমতা 3 লিটার এসে দাঁড়ায়। তখন আপনার কি করা উচিত? বালতির তলায় যে কাদার পলি আছে সেটাকে ফেলে দিয়ে বালতিটাকে পরিষ্কার করে যাতে আবার পূর্ণ মাত্রায় জল ধারণ করতে পারে সেই জায়গায় নিয়ে যাওয়া উচিত। ডিভিসির মোট যা ক্যাপাসিটি তার 3 ভাগের 1 ভাগ হয়ে যাওয়ায় খুব স্বাভাবিকভাবেই ঝাড়খণ্ডে যখন একটু বৃষ্টি হয় জল ছাড়তে হয়, কারণ বাঁধের জল ধারণ ক্ষমতা থাকে না, নাহলে বাঁধটাই পুরো ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, ডিভিসিতে রাজ্য সরকারের প্রতিনিধি রয়েছে, কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি রয়েছে, ঝাড়খণ্ডের প্রতিনিধি রয়েছে। আলোচনা করে জল ছাড়ার কথা, 2.5 লাখ কিউসেক জল ছাড়ার বদলে এক লপ্তে 5 লাখ কিউসেক জল ছেড়েছে। অত জল ধারণ করবে কোত্থেকে পশ্চিমবঙ্গের মাটি এক লপ্তে যদি জল ছাড়া হয়? এই বন্যা ম্যানমেড বন্যা, এই বন্যা ইন্টেনশনালি এবং পরিকল্পনাহীনতার জন্য বন্যা। এই বন্যার জন্য দায়ী কেন্দ্রীয় সরকার। যে কেন্দ্রীয় সরকার বিহারকে 15,700 কোটি টাকার প্যাকেজ দিয়েছে বন্যা মোকাবিলায়, বাংলাকে 5 কোটি টাকার প্যাকেজ দিয়েছে, 500 টাকার প্যাকেজ দিয়েছে বাংলার জন্য। এত বড়
এবং সেখানে তো রুদ্রনীল ঘোষ মন্তব্য করছে যে কেন্দ্র থেকে টাকা দিয়ে দেওয়া হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল যে ওই পাড় থেকে যাদের সরিয়ে দূরে বাড়ি করে অবস্থান করে তারপর বাঁধ তৈরি করা, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতদিনে করতে পারেনি কেন?
মুশকিল হচ্ছে, এটা তো রুদ্র সিনেমা স্ক্রিপ্ট নয়। রুদ্র অভিনয়ের আমি অত্যন্ত ভক্ত, রুদ্র বন্ধু মানুষ, ভালো অভিনয় করে। কদিন আগেও একটা সর্বভারতীয় একটি সিরিজে ওর অভিনয় দেখছিলাম, শেখর হোমসে ভালো অভিনয় করেছে। কিন্তু এটা তো সিনেমা স্ক্রিপ্ট নয় যে যখন যাকে খুশি মেরে ফেলা যাবে, যখন যাকে খুশি বাঁচিয়ে ফেলা যাবে, যখন যাকে খুশি ইচ্ছে মতো বলে দেওয়া যাবে। কেন্দ্র সরকার যে টাকাটা দিয়েছে সেই টাকাটার হিসেবটা কোথায়? কোন ডকুমেন্টেশনে রয়েছে? কেন্দ্রীয় সরকারের বাজেটের কোন অনুচ্ছেদে পশ্চিমবঙ্গকে বন্যা নিয়ন্ত্রণে 1 টাকা দেওয়া হয়েছে?
বিহার পেয়েছে, ঝাড়খণ্ড পেয়েছে, আসাম পেয়েছে, হিমাচল পেয়েছে, উত্তরাখণ্ড পেয়েছে, পশ্চিমবঙ্গ বন্যা নিয়ন্ত্রণে ক টাকা পেয়েছে? রুদ্রনীল ঘোষকে দেখাতে বলুন না। ওই মুখে বড় বড় বাতেলা না মেরে রুদ্রকে বলুন যে রুদ্রনীল, রুদ্রনীল, তোমার বাড়ি যাব, বন্যাত্রাণে কত টাকা দেখতে কবে পাবো? রুদ্রনীলকে দেখতে বলুন, দেখাতে বলুন। আমি আবারও বলছি, রুদ্রনীলের অভিনয়ের আমি অত্যন্ত ভক্ত। রুদ্রনীল বাংলার একজন কৃতি অভিনেতা। রুদ্রনীল রাজনীতির মঞ্চে অভিনয়টা করছেন, স্ক্রিপ্টেড বক্তব্য দিচ্ছেন রুদ্রনীল। স্ক্রিপ্টের পেছনে আসল বক্তব্যগুলো দেখাতে বলুন, যেটা বাজেটে সেন্ট্রালের অ্যালোকেশন দেখাতে পারবে না। বিহার পেয়েছে 15,700 কোটি টাকা বন্যা নিয়ন্ত্রণে, কেন বাংলা এক টাকাও পায়নি? বাংলাকেও দিতে হতো না, আপনি ডিভিসি ড্রেজিং এর জন্য টাকা দিতেন। সিআর পাটিল, কেন্দ্রীয় জলসম্পদ দপ্তরের যিনি দায়িত্বে রয়েছেন, তিনি বলছেন অর্থনৈতিক কারণে আমাদের এবং প্রযুক্তিগত কারণে ড্রেজিং করা সম্ভব না। কেন অর্থনৈতিক কারণে সম্ভব না? পার্লামেন্ট নতুন ভবন করেছেন, সেন্ট্রাল ভিস্তা করেছে 20,000 কোটি টাকা খরচ করে, কেন ডিভিসি ড্রেজিং এর জন্য 10,000 কোটি টাকা খরচ হবে না? নরেন্দ্র মোদী প্রাইভেট জেট যদি 8,000 কোটি টাকা খরচ হতে পারে, নীরব মোদী যদি 13,000 কোটি টাকা মেরে পালিয়ে যেতে পারে, তার লোন রাইট অফ করে দেবে মেহুল চোকসি, নীরব মোদী, বিজয় মাল্লিয়ার, আর বাংলার মানুষ জলে ডুববে, ডিভিসি ড্রেজিং করার টাকা দেবে না? ডিভিসি কার নিয়ন্ত্রণে? সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ন্ত্রণে। কর্মচারী কারা? ডিভিসির কর্মচারীরা বলছে আমরা এক মাসের বেতন দেবো। কেন বলতে হচ্ছে ডিভিসির কর্মচারীদের? তাদের এই মনোভাবকে আমরা সাধুবাদ জানাচ্ছি ডিভিসির কর্মচারীদের, যে তারা এক মাসের বেতন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দিতে চেয়েছেন। কিন্তু এই দোষ তো ডিভিসির নিচুতলার কর্মীদের নয়। ডিভিসির পলিসি ডিফাইন হচ্ছে দিল্লির ঠান্ডা ঘরে বসে। এক লপ্তে কত জল ছাড়া হবে দিল্লি ঠিক করে দিচ্ছে। হ্যাঁ মানছি জল না ছাড়লে বাঁধ ভেঙে যাবে, কিন্তু বাঁধটার এই অবস্থা কেন? 210 মিটারের বেশি ক্যাপাসিটি জল রাখতে পারছে না কেন? 70 বছরে 1 সেন্টিমিটার ড্রেজিং কেন হয়নি? 11 বছর নরেন্দ্র মোদী ক্ষমতায়, 11 ইঞ্চি ড্রেজিং কেন করেনি নরেন্দ্র মোদী সরকার? কেন ফারাক্কা ড্রেজিং করেনি? গতকাল রাত্রে লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ছে। বানভাসি হচ্ছে উত্তরবঙ্গ, মালদা বানভাসি হচ্ছে, মুর্শিদাবাদ আবার নতুন করে ভাসছে, এমনকি বাংলাদেশ পর্যন্ত গিয়ে বানভাসি হচ্ছে। আন্তঃরাজ্যর বাইরে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক নষ্ট হবে এর জন্য। এর দায় বিজেপিকে নিতে হবে না সেন্ট্রাল গভর্নমেন্টকে? শুধুমাত্র কেন্দ্রের থেকে রাজ্যের ঘাড়ে বল ঠেলানোর খেলা চলবে আর বাংলার মানুষ বানভাসি হবে? আগে রুদ্রনীল ঘোষকে বলুন স্ক্রিপ্টের বাইরে গিয়ে কথা বলতে।